আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সুন্দর গঠন তো দিছি দিছি তোমাকে, এর সাথে তোমার মতো সম্মান, তোমার মতো ইজ্জতওয়ালা পৃথিবীর বুকে আর কোনো মখলুককে দান করি নাই। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে কি সৃষ্টি আমরা একাই না আরো আছে? জোরে বলেন, একাই না আরো আছে? আরো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তাকায় দেখো, আসমান কিন্তু এটা আমার সৃষ্টি মাখলুক, এই যে জমিন বানাইছি এটা আমার আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, জমিনের উপর গাছপালা তরুলতা বানাইছি, এটা কিন্তু আমি আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ বলেন, বান্দারে ওই যে তুমি বাসায় গরু বাছুর পালো, এটাও কিন্তু আমি মালিকের সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ তাআলা বাঘ ভাল্লুক যত প্রাণী বানাইছি, তোমরা ওই প্রাণীগুলা তাকায় তাকায় দেখো আর জবানে বলো, আরে প্রাণীটা কত সুন্দর, পাখিটা কত দেখতে সুন্দর, ফুলের বাগানটা দেখলে কত সুন্দর। পশু পাখি দেখার জন্য মানুষ টাকা দিয়ে টিকিট কেটে চিড়িয়াখানায় ঢুকে, কথা বলেন ঠিক কিনা? কত সুদর্শন, কত জিনিস আল্লাহর সৃষ্টি দেখার জন্য মানুষ কত টাকা খরচ করে, কত জায়গায় ভ্রমণ করে। আল্লাহ বলে, বান্দারে এই একটা জিনিসের ব্যাপারে আমি আল্লাহ তাআলা বলি নাই তাদেরকে সুন্দর করে বানাইছি, কিন্তু আমি আল্লাহ তোমার ব্যাপারে কিন্তু বলছি রে, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দাসত্ব, আমার গোলামি করবা এই জন্য বানাইছি, অন্য কোনো উদ্দেশ্য মাকসাদ নাই। তুমি দুনিয়াতে যাওয়ার পরে কোটি কোটি টাকা কামাইবা, আমি আল্লাহকে দিবা, এই জন্য আমি আল্লাহ বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি আমার আপনার কাছে টাকা চাইবো? বলবো নাকি নলগোলার মানুষ, ও নলগোলার আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাকে বানাইছি, দাও দাও টাকা দাও, বলবে এটা? আল্লাহ এটা বলবে না। আল্লাহ বলে, বান্দারে তোকে বানাইছি মাকসাদ, আমার গোলামি করবি রে, আমার গোলামি করে আমি আল্লাহ তোকে যে আদর করে বানাইলাম, আমি তোকে বানানাই সাথে সাথে আমি আল্লাহ কিন্তু জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি। বান্দারে, যদি তুমি ইবাদত করো, গোলামি দাসত্ব করে আমি আল্লাহর সন্তুষ্ট কামাইতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।